ভাবো তো, তুমি একা দাঁড়িয়ে আছো পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গলের সামনে। চারিদিকে নিস্তব্ধতা, বাতাস পর্যন্ত যেন থেমে গেছে। বলা হয় এই জঙ্গলে ঢুকলে সবাই আর ফিরে আসে না, কম্পাস কাজ করে না, পথ নিজেই হারিয়ে যায়। আর কেউ কেউ দাবি করে এখানে তারা একা ছিল না। জাপানের Aokigahara, যাকে বলা হয় সুইসাইড ফরেস্ট। কিন্তু সাবধান, এই ভিডিও দেখার পর হয়তো তুমি একা অন্ধকারে যেতে ভয় পাবে। Aokigahara Forest জাপানের ফুজি পর্বতের উত্তর পশ্চিমে অবস্থিত। এই জঙ্গল আগ্নেয়গিরির লাভা দিয়ে তৈরি জমির উপর গড়ে উঠেছে। ঘন গাছপালার কারণে এখানে সূর্যের আলো খুব কম ঢোকে আর শব্দও সহজে বাইরে যায় না। তাই জঙ্গলের ভেতর এক ধরনের অস্বাভাবিক নিস্তব্ধতা থাকে। বহু বছর ধরে এই জঙ্গলে আত্মহত্যার জন্য কুখ্যাত। অনেক মানুষ এখানে একা আসে এবং নিখোঁজ হয়ে যায়। জাপান সরকার এখন নিয়মিত টহল দেয় এবং প্রবেশপথ সতর্কতামূলক সাইনবোর্ড লাগানো আছে, যেখানে লেখা থাকে, তোমার জীবন মূল্যবান। অনেক ট্রাভেলার ও স্থানীয়রা দাবি করে জঙ্গলের গভীরে গেলে অদ্ভুত অনুভূতি হয়। কেউ বলে কম্পাস কাজ করে না, কেউ বলে হঠাৎ পথ হারিয়ে ফেলে। আবার অনেকে ছায়া বা অদ্ভুত শব্দ শোনার কথা জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে লাভা পাথরের কারণে এখানে ম্যাগনেটিক প্রভাব থাকতে পারে, যা কম্পাসের সমস্যা তৈরি করে। আর ঘন গাছ ও নিঃশব্দ পরিবেশ মানুষের মনে ভয় বা বিভ্রান্তি তৈরি করতে পারে। Aokigahara শুধু একটি জঙ্গল নয়, বরং রহস্য, ভয় আর বাস্তব গল্পের মিশ্রণ। কিন্তু প্রশ্ন হলো, এই জঙ্গলে যা ঘটে সবকিছুই কি সত্যিই ব্যাখ্যা করা সম্ভব? আর এমন রহস্য ভিডিও দেখতে Redhzone Subscribe করতে ভুলবেন না।